সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমাদের ফার্মের পুকুরে, অর্থাৎ আমার দায়িত্বে যেগুলো পুকুর আছে এগুলো অনেক চুন দেওয়া হবে। তো চুন দেওয়ার কারণ হচ্ছে যে মাছে রোগ জীবাণু অনেক ছড়ায়, আর চুনটা দিলে রোগ জীবাণু কম হয় আর কি, পানিটা পরিষ্কার থাকে। তো একমাত্র পানি পরিষ্কারের জন্য এবং বিভিন্ন ধরনের ভাইরাস দূর করার জন্য চুনটা দেওয়া হয়। অবশ্যই চুনটা একদম ভালো মানের চুন হতে হবে, খারাপ চুন হওয়া যাবে না। কিছু কিছু আবার দুই নম্বরে চুন হয়। তো দেখেন আমার টিম মেম্বারেরা প্রায় সবাই চুন ভাঙছে, গোডাউনের মধ্যে কিছু লোক চুন আনছে। তো এই সাইড আমাদের অফিস, বাইরে হলো রাস্তা, মেন রাস্তা, মেন রোড, আর এটা হলো আমাদের মেন অফিস। আচ্ছা, সবাই মনোযোগ দিয়ে চুনটি ভাঙছে। চুন ভাঙা খুব কঠিন একটা কাজ।